Welcome to my YouTube channel. আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আজকের আলোচনার বিষয় মাধ্যমিক দু হাজার চব্বিশ জিওগ্রাফি কোশ্চেনপত্র এবং তার অ্যান্সার। তো তোমরা যারা পরীক্ষা দিয়ে এসেছো তোমরা অবশ্যই উত্তরগুলো মিলিয়ে নিতে পারো, এবং তোমরা যারা পরের বছর পরীক্ষা দেবে, এই বছর তোমরা নতুন দশম শ্রেণীতে উঠেছো, তো তোমরা অবশ্যই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নাও, তোমাদেরও একটি ধারণা হয়ে যাবে যে পরীক্ষাতে কী ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে। আর তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো প্রথম প্রশ্ন যেটা আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ আবহবিকার। এই বহির্জাত প্রক্রিয়া হচ্ছে যেগুলো ভূপৃষ্ঠের উপরে হয়, ঠিক আছে। আর বাকিগুলো যেগুলো অপশান আছে যে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, পাত সঞ্চার, সব ভূ অভ্যন্তরে হয়, ঠিক আছে। পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বতাঘাতের মধ্যে যে সংকীর্ণ গভীর ফাটল থাকে সেগুলোকে ক্রেভাস বলে। বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেটি হলো হচ্ছে ট্রপোস্ফিয়ার, এটা সব থেকে নিচের স্তর, এখানেই ঝড় বৃষ্টি বজ্রপাত হয়, তাই বলছে গোলযোগ দেখা যায়, ঠিক আছে। বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয়, এটা হচ্ছে অপশান ক হবে, একটু ভুল দাগানো হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি, অপশান ক হবে। তো লাল কালি যেগুলো দাগানো ওইগুলো হচ্ছে উত্তর, তবে এখানে অপশান কটাই হবে, খ হবে না, কারণ বৈপরীত্য উষ্ণতা হচ্ছে যে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি, আর এমনি যেটা হচ্ছে আমরা যত উপরের দিকে উঠি কী হয় উষ্ণতা কমতে থাকে, কিন্তু এখানে উপরের দিকে উঠলে উষ্ণতা বাড়তে থাকে, ঠিক আছে। পরে হচ্ছে ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার সম্পর্ক মানে সময়ের পার্থক্য হচ্ছে ছ ঘন্টা তেরো মিনিট। সমুদ্রের যে স্থানে উষ্ণ শীতল স্রোত মিলিত মিলিত হয় সেটা হচ্ছে হিমপ্রাচীর। বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থ হচ্ছে ধানের খোসা। ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদ হচ্ছে প্যাংগং হ্রদ। ভারতের একটি মুখ্য বৃষ্টিছায়া অঞ্চল হচ্ছে শিলং মালভূমি। ব্যাসল্ট শিলা আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি হচ্ছে নাগপুরে। তারপরে বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ হচ্ছে কাগজ শিল্প। ভারতের ডেট্রয়েট হচ্ছে চেন্নাই। উপগ্রহ চিত্রে নদী জলাশয়ের যে রং সেটা হচ্ছে গাঢ় নীল। তো এমসিগুলো কিন্তু সহজেই ছিল, ঠিক আছে। তারপরে এবারে পরের প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ। তো আমি এখানে ঠিক ভুল দিয়েছি, তোমরা কিন্তু ঠিক ভুল দিবে না, তোমাদের কিন্তু পরীক্ষার পাশে লিখতে হবে, প্রশ্নটার পাশে বা দাগ নাম্বার দিয়ে যে শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ লিখতে হবে। আমি সুবিধার্থে তোমাদের এমনি ঠিক ভুল দিয়ে দিয়েছি, তোমরা এটা শুদ্ধ সু, অশুদ্ধ অ লিখবে, ঠিক আছে। যারা পরের বছর পরীক্ষা দেবে তোমাদের জন্য বলছি, কারণ তোমরা ভুলেও ঠিক ভুল দিবে না, তাহলে কিন্তু নম্বর পাবে না। এখানে ঠিক হলে শুদ্ধ দিবে, ভুল হলে অশুদ্ধ দিবে বা অ দিবে, যেখানে যেমন বলবে সেরকম। এখানে বলা আছে শুদ্ধ হলে সু লিখবে, অশুদ্ধ হলে অ লিখবে। তো নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি এটা হচ্ছে সু, আমি এখানে টিক দিয়েছি। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা হচ্ছে অ বা অশুদ্ধ। সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত, এটা হচ্ছে সু। হিমালয়ে দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ গোরান ও গোলপাতা, অশুদ্ধ। গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত, অশুদ্ধ। আর্সেনিক বিষাক্ত, এটা হচ্ছে শুদ্ধ। মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ অ্যাপোলো, এটা হচ্ছে অশুদ্ধ।
এবার হচ্ছে শূন্যস্থান পূরণ। প্রতাপ সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে, বায়ু প্রবাহ সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় কোরিওলিস শক্তির প্রভাবে, নিরক্ষীয় অঞ্চলে পরিচালন বৃষ্টিপাত হয়, শীতল রাবাডার স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ডে শীতকালে তুষারপাত হয়, ব্যাপক ইঞ্জেকশন সিরিজ একটি বিষাক্ত বর্জ্য, ন্যাপথা হচ্ছে পেট্রোরসায়ন শিল্পের কাঁচামাল। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বনিম্ন জনঘনত্ব হচ্ছে অরুণাচল প্রদেশ। তারপর হচ্ছে পরের প্রশ্ন, চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যে কোন প্রক্রিয়া প্রাধান্য দেখা যায়? এটা হচ্ছে দ্রবণ। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু প্রবাহ? এটা হচ্ছে আয়নোস্ফিয়ার। কোন মহাসাগরের ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়? ভারত মহাসাগর। কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমি হচ্ছে মালদান। কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিবাতের প্রভাবে দু হাজার কুড়ি সালে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? এটা হচ্ছে আমফান। শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? ম্যানগ্রোভ। খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? এটা হচ্ছে রেল। ভূপরিবেশ মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো সেটা হচ্ছে সমোন্নতি রেখা। তো এই উত্তরগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবে। এই যে এখানে দেওয়া আছে শূন্যস্থান, প্রথম হচ্ছে জলপাত, কোরিওলিস বল, পরিচলন স্রোত, ল্যাব্রাডর পরিচলন, তারপর ল্যাব্রাডর, তারপর বিষাক্ত, তারপর পেট্রোরসায়ন, অরুণাচল প্রদেশ, তারপর একটি বাক্যে দ্রবণ, আয়নোস্ফিয়ার, ভারত, মালদান, আফান, ম্যানগ্রোভ, রেল, সমোন্নতি রেখা। এগুলো হচ্ছে এমসিকিউ এবং শূন্যস্থান, সরি এগুলো হচ্ছে শূন্যস্থান পূরণ এবং এক কথায় যে উত্তরগুলো তার উত্তর আর কি, প্রশ্নের উত্তরগুলো তো আমি ওখানে নিচে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিবে। তারপরে প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে এক্ষুনি দেখালাম শূন্যস্থান পূরণ এবং এক কথায় উত্তরের প্রশ্নের উত্তরগুলো এখন দেওয়া আছে, তোমরা সম্পূর্ণ পিডিএফটা আমার টেলিগ্রামে যাও পেয়ে যাবে এবং সেটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, ঠিক আছে। আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবার হচ্ছে বাম দিক ডান দিক। কাশ্মীর উপত্যকা হচ্ছে তিন জাফরান, লুনি নদী হচ্ছে চার রাজস্থান, রোডোডেন্ড্রন হচ্ছে এক আলপীয় উদ্ভিদ, সালেম হচ্ছে সংকর ইস্পাত কেন্দ্র। তো তোমাদের ভূগোলের শর্ট প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ এসেছে, ঠিক আছে। এবার হচ্ছে দু নম্বরের প্রশ্নগুলো দেখে নাও, এগুলো আমি আর করাচ্ছি না, এগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। তারপর তিন নম্বরের প্রশ্ন, তারপরে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আছে দেখে নাও। তো প্রশ্ন কিন্তু খুবই সহজ এসেছে ভূগোলে অন্যান্য বছরের তুলনায়। এটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ভূগোলের প্রশ্নপত্র, তোমরা এটা পিডিএফটা পেয়ে যাবে, টেলিগ্রামে যাও সেখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো এইগুলো উত্তরগুলো আমি বলে দিয়েছি, তাও এখানে আছে, তোমরা দেখে নিবে, ঠিক আছে। তো আজকে থাক, তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।